পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে জানাই আমার সহস্রকোটি প্রণাম। শ্রী শ্রী ঠাকুর, তারপর পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, তারপর পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, শ্রী শ্রী আচার্যদেব, আর এখন পূজনীয় অবিনদা। পঞ্চম ধারা চলছে পঞ্চম জেনারেশনের। তাই তো এখানে লেখাই আছে, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীকগুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি।